এই যে দেখেন অটোরিকশা দিয়ে আবার ওই যে গুদারাঘাট মেইন রোডে আবারও সেই অ্যাক্সিডেন্ট ঘটেছে। এই যেটা মোটর বাইক যাচ্ছে, সে মোটর সাইকেলের সঙ্গে সে পাল্লা দিচ্ছে। ওই যে দেখেন, সে মোটর সাইকেল হাতের বাম দিকে আর রিক্সা হচ্ছে হাতের ডাইন দিকে, মানে রিক্সা হচ্ছে মাঝখানে। হ্যাঁ, মাঝখানে এই দেখেন রাস্তার মাঝখানে হচ্ছে রিক্সা আর মোটরসাইকেল হচ্ছে হাতের বাম দিকে। হ্যাঁ, এই যে দেখেন, তার মানে ওকে মোটরসাইকেলকে সে ওভারটেক করতেছিল। আপনি বিষয়টা একটু ভাবনার বিষয় একটু দেখেন ভালো করে, একটু জুম করে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে মিরপুর ১ নম্বর। এই দেখেন, এই দেখেন রিক্সা কোথায় আর মোটরসাইকেল কোথায় দেখেন। মোটরসাইকেল হাতের বামে আর রিক্সা ওরে ওভারটেক করতেছে মাঝখান থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা মোটরসাইকেল নিয়ে মানে মোটরসাইকেলের সঙ্গে পাল্লা দেয়, মনে হচ্ছে তারা হেলিকপ্টার। তো এই জন্য আমি বলবো এই অটোরিক্সার সঙ্গে যারা জড়িত তাদেরকে একটু শিক্ষায় শিক্ষিত করার জন্য, হ্যাঁ, একটু শিক্ষা দেওয়ার জন্য। দেখেন একটা ইয়া করতে না করতে আর একটা লাগায় দিচ্ছে। এদেরকে একটু বলা হবে ধীরস্থিরভাবে মানে গাড়ি চালাতে। ওই দেখেন মারামারি লেগে আছে, ওই দেখেন শালা শালা মারামারি করে, এটা কোনো কথা? এই অটোরিক্সা আসলে মূলত সীমিত করা দরকার। যারা প্রতিবন্ধী আছেন, হ্যাঁ, যারা আসলে ভিক্ষা করতে পছন্দ করেন না, শুধু তাদেরকে কিছু অটোরিক্সার লাইসেন্স দিয়ে এই অটোরিক্সাগুলো চালু করা দরকার। আর অন্য অন্য যেগুলা অল্প বয়সী যুবক, যাদের মাথা গরম, রক্ত গরম, হ্যাঁ হ্যাঁ, মানে শরীর তরতাজা, শক্তিবর্ধক লোক বেশি, তাদেরকে আসলে এই অটোরিক্সা থেকে বিরত রাখা দরকার। কারণ এরা হুটহাট মাথা গরম হয়ে যায় এবং হেলিকপ্টারের মতো দুই পা উঠাইয়া এরকম আর গাড়ি চালায় এবং এতে অ্যাক্সিডেন্ট করে বেশি। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।